আমরা একটি গুরুত্বপূর্ণ হাইট অ্যান্ড ডিস্টেন্সের অঙ্ক সমাধান দেখাবো। অঙ্কটা আছে, কোনো উলম্ব স্তম্ভের উচ্চতা এইচ সেমি, স্তম্ভটির ভূমি সংলগ্ন কোনো সমতলের কোনো বিন্দুতে ওই স্তম্ভটির 60 ডিগ্রি কোণ উৎপন্ন করে। শীর্ষবিন্দু থেকে এইচ সেমি নিচে কোনো বিন্দু থেকে স্তম্ভটি ওই বিন্দুতে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করে। প্রমাণ করো x equal to 2h/3। প্রথমে আমরা অঙ্কটার জন্য ছবিটা আঁকবো। তাহলে এইটা হলো আমাদের স্তম্ভ, এবং স্তম্ভ থেকে কিছুটা দূরে ভূমি সংলগ্ন একটা যে বিন্দু বলেছিল সেই বিন্দুটা হলো এইটা। এটার নাম দিয়ে দিই, এবি হচ্ছে আমাদের স্তম্ভ, আর সি বিন্দুটা হচ্ছে ভূমি সংলগ্ন সমতলের উপর একটি বিন্দু। এবং বলে দেওয়া ছিল এই বিন্দু থেকে স্তম্ভটি 60 ডিগ্রি উন্নতি কোণে থাকবে, অর্থাৎ এই কোণটা কত, 60 ডিগ্রি। এবং শীর্ষবিন্দু থেকে এইচ সেমি নিচে, তাহলে শীর্ষবিন্দু থেকে যদি আমি এটা এইচ সেমি ধরি, এই বিন্দুটা হচ্ছে যদি ডি হয়, তাহলে ডি বিন্দু থেকে এর উন্নতি কোণ বলা ছিল 30 ডিগ্রি। তাহলে আমাদের প্রমাণ করতে বলেছিল এই x equal to 2h/3, যেখানে এইচ মানে কি গোটা স্তম্ভের উচ্চতাটা। তাহলে প্রথমে আমাদের কি লিখতে হবে, ধরি এবি হলো স্তম্ভের উচ্চতা, অতএব এবি সমান কত, এইচ সেমি। ঠিক আছে, এবার সি বিন্দু থেকে স্তম্ভটির চূড়া এ এর উন্নতি কোণ, তাহলে অ্যাঙ্গেলটার নাম কি, ACB, angle ACB equal to দেওয়া আছে কত, 60 ডিগ্রি। এবার বলেছিল স্তম্ভের চূড়া থেকে এক্স সেমি নিচে কোনো একটা বিন্দু, সেটা আমরা নিয়েছি কি ডি। এই ডি বিন্দু থেকে, ডি বিন্দুটা যদি আবার সি বিন্দু থেকে দেখা হয় সেক্ষেত্রে উন্নতি কোণ কত দেওয়া আছে, 30 ডিগ্রি। সেটা লিখবো এ বিন্দু থেকে এক্স সেমি নিচে একটি বিন্দু হলো ডি, আর সি বিন্দু থেকে ডি বিন্দুর উন্নতি কোণ অ্যাঙ্গেলটা কি হবে? DCB equal to আমাদের দেওয়া আছে কত? 30 ডিগ্রি। এরপর আমাদের দুটো সমকোণী ত্রিভুজ আমরা দেখতে পাচ্ছি, একটা DBC আর একটা ABC। এই দুটো সমকোণী ত্রিভুজকে নিয়ে আমরা অঙ্কটা করব। তাহলে তার জন্য আমাদের যে জিনিসগুলো ডেটা দেওয়া আছে লিখে নিই। AD সমান আমাদের দেওয়া আছে কত? X semi. তাহলে আমরা বলতে পারি BD সমান, এই যে বিডির লেন্থটা এটা কত? AB minus AD। তাহলে এবি মাইনাস এডি মানে কত? এবি মানে কত দেওয়া ছিল? এইচ, আর এডি মানে কত? এক্স। তাহলে বিডি মানে কত? এইচ মাইনাস এক্স সেমি। আর আমরা বিসির লেন্থ এটাকে আমরা ধরে নিচ্ছি ওয়াই সেমি, ঠিক আছে। এবার যে দুটো সমকোণী ত্রিভুজ আছে, আগে ছোট সমকোণী ত্রিভুজটা নিচ্ছি, যেটা কি DBC। তাহলে সমকোণী ত্রিভুজ DBC থেকে পাই, কি পাচ্ছি এখানে? আমাদের এই DBC কোণের ত্রিভুজের এই কোণটা দেয়া আছে, তাহলে এই কোণটা দেয়া আছে, তাহলে আমরা লিখতে পারি, আর আমাদের ডিবির মাপটা আমরা জানি আর বিসির মাপটাও জানি। তাহলে 30 ডিগ্রি সাপেক্ষে ডিবিটা আমাদের কি লম্ব, আর বিসিটা হচ্ছে কি ভূমি। তাহলে লম্ব আর ভূমি দিয়ে আমরা যে সম্পর্ক জানি সেটা হচ্ছে ট্যান। তাহলে লিখতে পারি tan angle DCB equal to কত? লম্ব কত? ডিবি বা বিডি বাই বিসি। আর লিখতে পারি ট্যান DBC অ্যাঙ্গেলটা আমাদের কত দেওয়া ছিল? 30 ডিগ্রি। ট্যান 30 সমান কত? ডিবির মান, ডিবির মান কত দেওয়া আছে আমাদের? এইচ মাইনাস এক্স বাই কত? বিসির মান কত? ওয়াই, ঠিক আছে। বা ট্যান 30-এর মান কত? 1/√3 equal to h minus x by y। বা কোনাকুনি যদি গুণ করি ওয়াই সমান কত? √3 গুণিত এইচ মাইনাস এক্স। এটাকে এক নম্বর নাম দিয়ে রাখবো। এবার আমরা বড় সমকোণী ত্রিভুজ যেটা রয়েছে অর্থাৎ ABC সমকোণী ত্রিভুজ, ওই ABC সমকোণী ত্রিভুজটা নিয়ে করবো। লিখবো কি? সমকোণী ত্রিভুজ ABC থেকে পাই। তা সমকোণী ত্রিভুজ ABC থেকে আমরা কি পাবো? আমরা ABC ত্রিভুজের এই কোণটা জানি, অর্থাৎ ACB কোণ জানি। তাহলে এই কোণের সাপেক্ষে আমাদের এবিটা জানি যেটা হচ্ছে লম্ব, আর বিসিটা জানি যেটা আমাদের কি ভূমি। তাহলে লিখতে পারি ট্যান ACB সমান কত? AB by BC, বা ট্যান SB মানে কত? Tan 60 degree equal to AB মানে কত আমাদের? এইচ, আর BC মানে ওয়াই। তাহলে এখান থেকে লিখতে পারি ট্যান 60-র মান কত? √3 সমান এইচ বাই ওয়াই, বা ওয়াই সমান কত? H by √3। তাহলে আমরা দুটো সমীকরণ রয়েছে 1 আর 2, এই দুটো সমীকরণ থেকে আমাদের কাজ কি? ওয়াইটাকে এলিমিনেট করা। তাহলে লিখি 1 ও 2 থেকে পাই। কি পাচ্ছি? প্রথম সমীকরণ থেকে আমরা ওয়াই সমান পেয়েছি কি? √3 গুণিত এইচ মাইনাস এক্স, আর 2 নম্বর সমীকরণ থেকে এইচ সমান ওয়াই ইকুয়াল টু পেয়েছি কত? H by √3। তাহলে এই দুটোকে প্রথমে কি করবো আমরা? কোনাকুনি গুণ করে দিই। √3 √3 গুণ করে কত? 3, এইচ মাইনাস এক্স সমান কত? এইচ, বা গুণ করলে কত? 3h minus 3x equal to কত? এইচ, বা এইচগুলোকে যদি একদিকে আমরা আনি আর এক্সগুলোকে অন্যদিকে, তাহলে কত হবে? 3h minus H মানে কত? 2h, 2h সমান কত? 3x, বা আমাদের যেটা প্রমাণ করতে দিয়েছিল h equal x equal to কত, তাহলে আমরা লিখতে পারি 3x equal to কত? 2h, বা এক্স ইকুয়াল টু কত? 2h by 3। এটাই আমাদের প্রমাণ করতে দিয়েছিল, অর্থাৎ আমাদের অঙ্ক প্রমাণিত। বোঝা গেছে?